ক্রিম বার ড্যানিশ কালার কোয়ালিটিটা দর্শক দেখেন, আসলে ক্রিম মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন একজোড়া বাটারফ্লাই কবুতর, বর্তমান রেয়ার কালেকশন, একবারে একরকম। দর্শক সবাইকে Habib Pigeonloved পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকের ছোট প্রতিবেদনটা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দর্শক আজকে মানে আমার বাসার কিছু কবুতর আছে, সেগুলি দেখাবো ইনশাল্লাহ। ফেন্সি কবুতর, ভালো ভালো কিছু কবুতর আছে ইনশাল্লাহ। এই যে এই রুমের ভিতরে, ঠিক আছে, এই রুমের ভিতরে কিছু কবুতর আছে ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন। এখানে আমি কিছু কবুতর পালি। যাই হোক, এগুলি সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি সহ আছে, কোনো সমস্যা নেই, আপনার নিশ্চিন্তা নির্দ্বিধায় নিতে পারবেন। আমার ঠিকানা টঙ্গী বাজার, Honda road, phone number 01313387885। এই নাম্বার ইমো আছে, বিকাশ সব আছে। মানে আজকে দোকানে কবুতর নাই, বাসার কবুতরগুলি ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিবেন। তা আমরা বেশি কথা পারবো না, এক এক করে কবুতরগুলি দেখানোর চেষ্টা করবো সবাইকে। আল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুব চমৎকারের ভিতরে আজকে একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন। আজকে পুরো ভিডিওটা ন্যাচারাল ভিডিও হবে, আপনারা যা ভিডিওতে দেখবেন তাই পাবেন, পুরো ন্যাচারাল পাবেন, ঠিক আছে দর্শক। দেখেন একজোড়া মুখী কবুতর, অ্যান্ডোলোশিয়ান কালার বা হোমোজিনিয়াস কালারও বলতে পারেন। এই দেখেন এটা হলো ফিমেলটা, আর এই যে মেলটা, আপনারা একটা জিনিস খেয়াল করেন, ওদের ঠোঁটগুলো কম একবার লাল টকটকা গিয়ার, কবুতরগুলো একটু ছটফট করতেছে। এই দর্শক দেখেন আপনারা, আসলে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। দুইটার পায়ে দুইটা খামারি ট্যাগ আছে। যদি কেউ এই চমৎকার পেয়ারগুলি নিতে চান অবশ্যই নিতে পারেন মুখী কবুতরে। যদি কেউ নেন এই পেয়ারটার দাম পড়বে মাত্র আজকের জন্য 2500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতেছেন, মাত্র 2500 টাকা বিনিময়ে আপনার একটা চমৎকার মুখী ফ্রেশ, পুরো ফুল ফ্রেশ। আসলে এগুলি কম 4000, 5000, 5500 টাকা কম রেট দিতেছে। এরকম একজোড়া মুখী দর্শক 2500 টাকায় আপনারা পাচ্ছেন। তারপরও আমার থেকে যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন। খুব চমৎকার একজোড়া মুখী কবুতর, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে দর্শক। কোয়ালিটি অ্যাকচুয়ালি কালারটা দেখেন, দেখেন কবুতরটা দেখেন, খুব চমৎকার, আসলে খুব চমৎকার, অনেক সুন্দর মাশাআল্লাহ। যারা নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। আজকে ভিডিও যা দেখতে পারবেন পুরাই ন্যাচারাল ভিডিও, আলহামদুলিল্লাহ চমৎকারের ভিতরে। আর দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ক্রিম বার ড্যানিশ, কালার কোয়ালিটিটা দর্শক দেখেন, আসলে ক্রিম বার হইলেই হইব না, অ্যাকচুয়ালি কালার আর সাদা মাথার হতে হবে। দুইটা কবুতরের মাথা কলম দেখেন আপনারা, সাদা মাথা লাল গিয়ারের, খুব চমৎকার লাল টকটকা গিয়ার, আসলে অনেক সুন্দর দর্শক। একবার ক্রিম বার যে কালারটা আছে সেই কালারটা কলম আছে, যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন। ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে, যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন আমার থেকে। এটার দামটা পড়বে আলোচনা সাপেক্ষে দর্শক, একটা পেয়ার রাখলাম আলোচনা সাপেক্ষে, দুই একটা পেয়ার আছে আজকে আলোচনা সাপেক্ষে রাখবো। আজকে পুরো ভিডিওটা আপনার না টেনে দেখেন, পুরো ভিডিওতে খুব চমক আছে আজকে ভিডিওতে ইনশাল্লাহ। ড্যানিশ লয়ে অনেক চমক আছে দর্শক, আপনারা জানেন খুব আমি ড্যানিশ কবুতরই বিক্রি করি বেশিরভাগ। যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন, খুব চমৎকার রানিং পেয়ার, ডিম বাচ্চা শতবার গ্যারান্টি আছে, যদি কেউ নেন অবশ্যই আপনারা নিতে পারবেন। দর্শক দেখেন কবুতরের কালার কোয়ালিটিটা দেখেন দর্শক, অ্যাকচুয়ালি কোয়ালিটি কালারটা দেখেন, ওদের যে গলার শাইনিং, তারপর আপনার পিঠের শাইনিং, গিয়ারটা, মাথার শাইনিং খুব চমৎকার। দর্শক যারা অ্যাকচুয়ালি চিনে যান তারা ইনশাল্লাহ নক দিবেন, দাম পড়বে আলোচনা সাপেক্ষে। দর্শক একজোড়া হোয়াইট গোল্ড আর্চ অ্যাঞ্জেল কবুতর, মাশাআল্লাহ খুব চমৎকারের ভিতরে একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে। দর্শক আপনি যদি একটা জিনিস আপনারা খেয়াল করেন, এই যে নটটা সামনে আছে, পিছেরটা মাদি আছে, এরকম 10 পর কমপ্লিট একটা কবুতর। আর দুইটা কবুতরের মল্টিং আছে দর্শক, ঠিক আছে, মল্টিং আছে একবার খুব চমৎকার। দর্শক শতবার আপনারা মানে লং টাইম ডিম বাচ্চা করতে পারবেন। একবারে 10 পর কমপ্লিট, নর্মাদি কনফার্ম, সামনেটা নর পিছেরটা ফিমেল, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত কবুতর। যদি কেউ পেয়ারটা নেন মাত্র 3000 টাকা হলে এই চমৎকার ব্ল্যাক মানে হোয়াইট গোল্ড আর্চ অ্যাঞ্জেল জোড়াটা নিতে পারবেন আমার থেকে। অনলি 3000 টাকা পড়বে ফিক্সড প্রাইস। দর্শক এক জোড়া লাল ম্যাকপাই ডেনিশ, মাশাআল্লাহ কোয়ালিটিটা যদি একটু দেখেন আপনারা, কালার, এই যে ঠোঁট, এই যে তিতাকা বাবা, এই দেখেন আমি যদি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে, দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ, ওই যে নটটা দেখছেন নটটা, এই যে মাদিটা, দুইটা কবুতর মাশাআল্লাহ খুব চমৎকার ভাই, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, কোনো ঝামেলা নাই। দর্শক যদি কেউ নেন বন্ধুরা নিতে পারেন, দাম পড়বে আলোচনা সাপেক্ষে, ইনশাআল্লাহ ফোন দিয়া দামটা জেনে নেবেন। যে কোয়ালিটিটা যদি দেন, এই যে এটা হলো মাদিটা, এইটা হলো মাদিটা, ঠিক আছে, এই দেখেন মাদির পায়ে কোনো রিং নাই, দেখেন মাদির পায়ে কোনো রিং নাই, নরের পায়ে একটা 21 সালের রিং আছে। দুইটা কবুতর ইয়াং বার্ড, 21 সালের কবুতর ইয়াং বার্ড, ঠিক আছে, যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, আলোচনা সাপেক্ষে দামটা। মাশাআল্লাহ বন্ধুরা দেখতেই পাচ্ছেন একজোড়া ইংলিশ বারফুমা, বারহুমা দর্শক দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভিতরে লাল টকটকা গিয়ারের ভিতরে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। আমি যদি একটু খাঁচা ছেড়ে দেখাই আপনাদেরকে, এই দেখেন দর্শক, ঠিক আছে, একবার ফুল একটা অ্যাক্টিভ পেয়ার, রানিং, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। যদি কেউ পেয়ারটা নিতে চান নিতে পারেন, পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না দর্শক। 2000 টাকা হলে আপনারা এই চমৎকার পেয়ারটা বারহুমা ইংলিশ বারহুমা পেয়ারটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র 2000 টাকা একদম। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন একটা রেয়ার কালেকশন ব্লু বারলেস ড্যানিশ কবুতর মাশাআল্লাহ। দর্শক এই যে ফিমেলটা ওই যে মেলটা, দুইটা কবুতরই লাল টকটকা গিয়ারের ভিতরে আছে। আর অ্যাকচুয়ালি মল্টিংয়ে আছে কবুতরগুলি, বর্তমান তো মল্টিং সিজন আপনারা জানেনই দর্শক দেখেন। আর দুইটা কবুতর আমার এইখানে বর্তমান ডিমে আছে, ঠিক আছে, দুইটা ডিমই আছে। এগুলি সব আমার খামারের কবুতর, আমার বাছাই বাছাই করা কালেকশন, ঠিক আছে। এগুলি আমি সব দেখা দেখা কালেকশন করে ডিম বাচ্চা গ্যারান্টি দেখা তারপর এগুলো বিক্রি করতেছি। একবারে মানে রিল্যাক্স, কোনো সমস্যা নেই, কোনো ভেজাল নাই। যারা খামার করতে চান তাদের জন্য আমার এই আজকের যে ভিডিওর যে কবুতরগুলো প্রত্যেকটা কবুতর বেস্ট রে ভাই, ঠিক আছে। দর্শক যদি কেউ নেন অবশ্যই পেড়া নিতে পারেন, পেড়া আলোচনা সাপেক্ষে ফোন দিবেন, ফোন দিয়ে দামটা জেনে নেবেন। কোয়ালিটি একবারে 100 100 আছে, যার অ্যাকচুয়ালি পছন্দ হবে সেই নেবেন। দর্শক দেখেন এই দেখেন গলার হাইট কোয়ালিটি ভাই অনেক সুন্দর দর্শক, ঠিক আছে? গলার হাইট কোয়ালিটিটা মাশাআল্লাহ দেখার মতো। যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন, দাম পড়বে আলোচনা সাপেক্ষে, ফোন দিবেন ইনশাআল্লাহ। দর্শক কবুতরগুলো ডিমে আছে, এই কারণে উঠাইলাম না। দুইটা ডিম জমা ডিম নিয়ে বসে আছে। এই যে নরের যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ঠিক আছে? আর আমি যদি আপনাদেরকে মাদির কোয়ালিটিটা দেখাই, এই যে মাদিটা চমৎকারের ভিতরে। আসলে দুইটা কবুতর অনেক সুন্দর, দুইটা কবুতরই মল্টিংয়ে আছে। আর অ্যাকচুয়ালি ডিম পেড়ে দিছে তো এই কারণে আলাদা করি নাই। কবুতর দুইটা দর্শক দেখেন আপনারা, গলার হাইট কোয়ালিটি গিয়ার চমৎকার ভাই, ঠিক আছে? যদি কেউ নেন পেটা 3000 টাকা একদম ফিক্সড। এরকম ড্যানিশ ডিম বাচ্চা গ্যারান্টি সহ। যদি কেউ বাচ্চা ফুটায় নিতে চান, সর্বোচ্চ 4-5 দিন লাগবে বাচ্চা ফুটতে, বাচ্চা ফুটায় নিতে চান তাও কলম পারবেন, ঠিক আছে? দাম পড়বে মাত্র 3000 টাকা ফিক্সড প্রাইস। এই যে ব্লু বার্লেস ড্যানিশগুলো ডিমে আছে, আমার এখানে একটা ডিম পারছে অলরেডি, ঠিক আছে? ব্লু বার্লেসগুলো যে বললাম ডিমে আছে, অবশ্যই ডিমে আছে। মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন একজোড়া বাটারফ্লাই কবুতর, বর্তমান রেয়ার কালেকশন, একবারে 100 100 রেয়ার কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। খুব চমৎকার ভিতরে একজোড়া বাটারফ্লাই, রেড বাটারফ্লাই। আসলে বর্তমান কোনো বাটারফ্লাই পাওয়া যায় না, তার ভিতরে একটা চুইঠাল, চুইঠাল তো আরও নাই, ঠিক আছে? বর্তমানে এগুলি খুব রেয়ার হয়ে গেছে দর্শক। বাটারফ্লাই একবার 10 পর কমপ্লিটের একটা কবুতর। এই যে এটা নটটা চুইঠাল, যেটা চুইঠাল এটাই নর, আর নাইরাটা এটা মাদি। যদি কেউ নেন এই প্যাটটা আলোচনা সাপেক্ষে অবশ্যই ফোন দিবেন, অবশ্যই দামটা জেনে নেবেন, ইনশাল্লাহ কম দামে রাখার চেষ্টা করবো। যার পছন্দ হয় সেই নক দিবেন। খুব চমৎকার একজোড়া বাটারফ্লাই কবুতর। মাশাল্লাহ একটা আফসান গ্রিজেল ধামাসিন মাদি, পুরা একটা নতুন মাদি, মানে একবারে 10 পর কমপ্লিটের একটা মাদি দর্শক। মানে ফার্স্ট টাইম জোড়া দিবেন, ফার্স্ট টাইম ডিম পারবে, মানে লং টাইম আপনারা ডিম বাচ্চা করতে পারবেন। 100% 1,00,000% মাদি, কাজল গিয়ারের বুট ঠোঁটের। তারপরেও দেখেন কালারটাও দেখেন খুব চমৎকার কালার, একবারে ন্যাচারাল দেখানোর চেষ্টা করতেছি আমরা। দর্শক যদি কেউ নেন এই প্যাটার্ন, এই মাদিটা নিতে পারেন, দাম পড়বে মাত্র 1500 টাকা ফিক্সড প্রাইস। একটা নরের অপেক্ষায় আছে, যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন। 1500 টাকা হলে, 1500 টাকা হলে এই মাদিটা কালেক্ট করতে পারেন আমার থেকে। মাশাল্লাহ পুতুল, পুতুল রে, ওই কিরে পুতুল। দেখছেন দর্শক, খুব চমৎকার একটা পুতুল নিয়ে আসছি, ব্ল্যাকলেস শার্টিন একটা ফিমেল কবুতর মাশাল্লাহ। যদি কেউ এই ফিমেলটা নিতে চান অবশ্যই নিতে পারেন আমার থেকে। ফিমেলের দাম পড়বে আলোচনা সাপেক্ষে, ইনশাল্লাহ ফোন দিবেন, ফোন দিয়া দামটা জেনে নেবেন দর্শক। সরি 1500 টাকা একদম, আলোচনা না, 1500 টাকা এই মাদিটার দাম, ঠিক আছে দর্শক। যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন, এটা খুব চমৎকার ফিমেল, মাত্র 1500 টাকা হলে আপনারা একটা ব্ল্যাকলেস শার্টিন ফিমেল নিতে পারতেছেন আমার থেকে। দর্শক অরিজিনাল একটা চকো রেসার মেল, মাশাল্লাহ খুব চমৎকার একটা নর কবুতর চকো রেসার। যদি কালারটা দেখেন, ও যে ছটফট করতেছে মাশাল্লাহ।
খুব চমৎকার একটা নর, রানিং নর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মানে ব্রিডিং গ্যারান্টি আছে, ঝামেলা নাই। পায়ে একটা ট্যাকও আছে। এই চকো নটটা যদি কেউ নেন নিতে পারেন, দাম পড়বে মাত্র ফিক্স 4000 টাকা একদম, কোনো দামাদামি নাই। 4000 টাকা হলে এই নটটা আপনারা কালেক্ট করতে পারবেন আমার থেকে। যাদের পছন্দ হয় সেই নক দিবেন ইনশাল্লাহ। 4000 টাকা বিনিময়ে আপনারা একটা চকো রেসার একটা মেল নিতে পারবেন। কোয়ালিটি, স্ট্যান্ডিং, কালার আপনারা দেখতেই পাবেন, খুব চমৎকার আছে মাশাআল্লাহ। দর্শক একজোড়া ড্যানিশ কবুতর, খুব চমৎকার ভিতরে দুইটা পায়ে ট্যাগ আছে আর দুইটাই একবারে গলা যে লম্বা ভাই, পুরা মাশাআল্লাহ। দর্শক এগুলো 8 ফেদারে আছে, মানে 8 ফেদারে আছে, মানে নর্মাদি কনফার্ম, ঠিক আছে, কোনো সমস্যা নাই। যদি কেউ নেন একবারে জিরাফ গলার ভিতরে একজোড়া ড্যানিশ কবুতর, যদি কেউ নেন পেটটার দাম পড়বে মাত্র 3000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। যার পছন্দ হয় সেই নক দেবেন ইনশাল্লাহ। একবার টপ কোয়ালিটির একজোড়া সাদা ড্যানিশ। আজকে প্রত্যেকটা কালারের ড্যানিশ ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করলাম, সাদা, কালো, ব্লু বারলেস, ক্রিম বার। যদি কেউ লাগে অবশ্যই নক দিবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারেন। দর্শক একজোড়া ড্যানিশের বেবি মাশাল্লাহ, ব্লু বার ড্যানিশের বেবি। দর্শক দেখেন ব্লু বার ড্যানিশের বেবি, আর এগুলি আছে এক ফেদার, পুরো পাক্কা এক ফেদার, কারণ দুই ফেদারও নাই জিরো ফেদারও নাই, এক ফেদার চলতেছে, ঠিক আছে। মাশাআল্লাহ এগুলি এরকম কালার অনেক সুন্দর হইব, লাইট হইব আরও। যদি কেউ নিতে চান অবশ্যই আপনারা নিতে পারেন। এখনই দেখেন যে গিয়ারটা চলে আসছে মাশাআল্লাহ, চমৎকার গিয়ার চলে আসছে, ঠিক আছে। কালার কোয়ালিটি যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। এই প্যাডটার দাম পড়বে মাত্র 1500 টাকা ফিক্সড প্রাইস। আশা করি নর্মাদি হবে, ডানেরটা মাদি হবে, বামেরটা নর হবে, ঠিক আছে। এক ঘরের বেবি, এগুলি আমার ঘরের বাচ্চা, ওদের বাবা মা আমার কাছে আছে, থাক ওদের বাবা মা বিক্রি হবে না, বাচ্চাগুলি বিক্রি হবে। যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুব চমৎকারের ভিতরে একজোড়া মং কবুতর রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে। যদি ডিম বাচ্চা না করে জরিমানা আমি দিব, ঠিক আছে। দর্শক দেখেন আপনারা আসলে নরের ডাকটা দেখেন, এই দেখেন নরের ডাকটা, এই যে মাদিটা হালকা কানি আছে ভাই, কলম যদি ডিম বাচ্চা না করে দর্শক, ঠিক আছে বন্ধুরা, যদি ডিম বাচ্চা না করে তাহলে ফেরত আছে ইনশাল্লাহ। দেখেন কোনো মাদি যে ওরকম কানি বোঝা যায় না, দেখেন একবার ফ্রেশ আছে, ঠিক আছে। কবুতর দুইটা খুব চমৎকার আসলেই, কবুতর একটু ময়লা আছে তারপরও অনেক সুন্দর। দর্শক দেখেন পায়ের ফেদার কোয়ালিটি, এগুলি কোনো অন্যান্য ভিডিওতে 5000 5500 টাকা রেট দেয়, আজকে থাকবে মাত্র 3000 টাকা ফিক্সড প্রাইস দর্শক, ঠিক আছে। 3000 টাকা হলে আপনারা এই চমৎকার একটা পেয়ার নিতে পারবেন আমার থেকে ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। লাহোরি কবুতর দর্শক দেখেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, একবার টপ কোয়ালিটির টয় লাহোরি। পায়ের কোয়ালিটিটা যদি দেখেন একবার ফ্রেশ। যদি আমি একটু আপনাদেরকে যে পায়খানাগুলো যদি দেখাই দিই, এই যে ফ্রেশ, ঠিক আছে। এই দেখেন আমি যদি মঙের পায়খানাও দেখাই দিই, এই দেখেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ পায়খানা, ঠিক আছে। আবার দেখেন ওদের যে পুরো সব ঠিক আছে দর্শক, কোনো মিসমার্ক নাই কবুতরে। আর রানিং পেয়ার ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন। দাম আজকে 2000 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতেছেন, একজন লাহোরি কবুতর ভাই 2000 টাকায় কেউ এই লাহোরি দিতে পারবো না। যারা আমার দর্শকরা আছেন, অনেক আপুরা আছেন বা অনেক ভাই বন্ধুরা আছেন লাহোরি কবুতর পছন্দ করেন, তারা নিতে পারেন। দাম পড়বে মাত্র 2000 টাকা ফিক্সড প্রাইস। বা এই যে এটা কলম আপনারা অনেকজন ফাটা ভাবতে পারেন, আমি দেখাই দিই। এই চলো, এই দেখেন এটা হলো মার্কিং, ঠিক আছে? এই যে বুকে যে মার্কিংটা আছিল এরকম, এই সেই মার্কিংটা, এটা কোনো ফাটা না, ঠিক আছে? আর যা আছে আপনারা সেরকমই পাইবেন, কোনো পশম উল্টাপাল্টা পাইবেন না ইনশাল্লাহ। একবার সুপার কলে লাহোরি, মাত্র 2000 টাকা একজোড়া ব্ল্যাক লাহোরি পাচ্ছে। লক্ষা কবুতর মাশাল্লাহ খুব চমৎকার। এই যে নটটা দেখতে পাচ্ছি, ফিমেলটা লেজ কাটা আছে, ওই যে ব্রিডিং করার জন্য, ঠিক আছে? লেজ কাটা আছে। আর এই যে এদিকে আসো বাবু, এই দেখেন নটটা আপনারা, খুব চমৎকার। এই যে খুব চমৎকার দর্শক দেখেন টেলগুলো দেখেন মাশাল্লাহ। যদি কেউ নেন পেয়ারটা নিতে পারেন, দাম পড়বে মাত্র, এই মাদি দিয়ে ভিতরে গেছে দর্শক দেখেন, এদিকে আসো, এই যে 1200 টাকা ফিক্সড প্রাইস। 1200 টাকা হলে আপনারা একজোড়া লক্ষা নিতে পারবেন, ফ্রেশ লক্ষা, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। মাদি কোনো লেজ কাইটা দেওয়া ব্রিডিং করার জন্য। এই দেখেন কত সুস্থ কবুতর দেখতেই পাচ্ছেন আপনারা। দর্শক যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন, দাম পড়বে মাত্র 1200 টাকা ফিক্সড প্রাইস।